থাকবে মিসকালা যাররাতিন মিন কিবরিন, সামান্য সরিষা দানা পরিমাণ অহংকার। অর্থাৎ আপনার মধ্যে সামান্য সরিষা দানা পরিমাণ অহংকার থাকলেও আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না, আপনাকে জাহান্নামে যেতেই হবে নিজের ইচ্ছায় অথবা অনিচ্ছায়। সেজন্য আমাদের উচিত সব সময় অহংকার মুক্ত থেকে সমাজের বুকে চলাফেরা করা। সম্মানিত উপস্থিতি, প্রকৃতপক্ষে মানুষ হতে হলে আরো একটি যে গুণটি থাকা আবশ্যক সেটি হচ্ছে দয়া ও সহানুভূতিশীলতা। সমাজের মানুষের প্রতি আপনার যেমন দয়া থাকবে, দয়াশীলতা থাকবে, একইভাবে সমাজের যত প্রাণী রয়েছে, পশু প্রাণী, তাদের প্রতিও আপনার একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ থাকতে হবে, তাদের প্রতিও আপনার দয়াশীল হতে হবে। দয়া যদি আপনার মধ্যে না থাকে, আপনি যদি দুনিয়াবাসীর প্রতি দয়া না করেন, আল্লাহ তাআলাও আপনার প্রতি দয়া করবেন না। সকল অবস্থায় সকল শ্রেণীর মানুষের প্রতি আপনার দয়াশীলতা থাকতে হবে। ছোটদেরকেও স্নেহ করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, আন সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم الحسن بن علي رضي الله تعالى عنه وعنده أقرع بن حابس رضي الله تعالى عنه قال أقرع إن لي من 10 ولد ما قبلت له فنظر إليه رسول الله صلى الله عليه وسلم فنظر إليه رسول الله صلى الله عليه وسلم لا يرحم لا يرحم। অর্থাৎ যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুম্বন করলেন। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সন্তান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন করলেন। তখন তার পাশে ছিল আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চুম্বন করা দেখে বললেন, ইন্নালি মিন আশরাতি ওয়ালাদিন, নিশ্চয় আমার 10টি সন্তান রয়েছে, মা কব্বালতু লাহু, আমি তাদের কাউকেই কখনো চুম্বন করিনি। অর্থাৎ তার যে 10টা সন্তান রয়েছে তাদেরকে সে সাহাবী কখনোই আদর বা আদরের দিক দিয়ে কখনো চুম্বন করেননি। এর কথা শুনে ফানাযারা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীর দিকে তাকালেন এবং বললেন, লা ইয়ারহাম লা ইউরহাম, যে কারোর প্রতি দয়া করে না তার প্রতি দয়া করা হয় না। অর্থাৎ একজন ব্যক্তি যদি দুনিয়ার মানুষের প্রতি দয়াশীলতা না দেখায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার প্রতি দয়া করবেন না। অত্র হাদিসের শিক্ষা এটাই। প্রিয় উপস্থিতি, সমাজের প্রত্যেকটি মানুষের প্রতি, সে হতে পারে একজন ভিক্ষুক, সে হতে পারে অনেক দরিদ্র, তার প্রতি আপনার সব সময় দয়াশীলতা থাকতে হবে। এমনকি একটা নিকৃষ্ট প্রাণীর প্রতি আপনার দয়াশীলতা থাকতে হবে। এমনকি যে কুকুর, যাকে যে ঘরে থাকলে সালাতও কবুল হয় না, সেই প্রাণীর প্রতিও আপনার যদি দয়া না থাকে তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। একটি হাদিস আমরা সকলে জানি, একজন মহিলা যে ব্যভিচারিণী, সে একটা ক্ষুধার্ত তৃষ্ণার্ত কুকুরকে নিজের মোজায় করে কূপ থেকে পানি উত্তোলন করে খেতে দিয়েছিল এবং সেই কারণে সে ব্যক্তির, সেই মহিলার যাবতীয় গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছিলেন। ঠিক একইভাবে আরো একজন ব্যক্তি একটা প্রাণী, অবলা জন্তু বিড়ালকে নিজের ঘরে বন্দী করে রেখেছিল, সে তাকে খেতেও দেয়নি এবং এমনকি সে যে বাইরে যে নিজের খাবার খুঁজে খাবে সেই সুযোগটাও দেয়নি। সে বিড়ালটা এমন অবস্থায় মারা গিয়েছিল বা মৃত্যুবরণ করেছিল। এই কারণে আল্লাহ তাআলা সেই ব্যক্তিটিকে জাহান্নামের জন্য কবুল করে নিয়েছিলেন। অর্থাৎ সমস্ত প্রাণীর প্রতি আপনার দয়াশীলতা থাকতে হবে, অন্যথায় আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না। প্রিয় উপস্থিতি, এবার আসুন এই যে উত্তম চরিত্র, এর প্রয়োজনীয়তা কি, অর্থাৎ এর কি কোনো প্রয়োজন আছে? অবশ্যই। আমরা হয়তো ভাবতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে শুধুমাত্র সালাত আদায় করার জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছেন, শুধুমাত্র রমজান মাসের সিয়াম পালন করার জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছেন, শুধুমাত্র অর্থ থাকলে হজ করা বা যাকাত আদায় করার জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন, কিন্তু না, বরং আল্লাহ তাআলা নিজেদের চরিত্রকে সুন্দর করে গড়ে তোলার জন্য এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ শুধুমাত্র মানুষদেরকে সালাতের প্রতি আহ্বান করা ছিল না, শুধুমাত্র যাকাত আদায়ের প্রতি নির্দেশ দেওয়া ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ শুধুমাত্র রমজান মাসের সিয়াম পালনের দিকে তাগিদ দেওয়ার জন্য ছিল না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবতীর্ণ হয়েছিলেন মানব জাতির উত্তম চরিত্রকে পরিপূর্ণ করার জন্য, মানুষের আখলাককে সুন্দর করে দেওয়ার জন্য, মানুষের চরিত্রকে সুন্দর করে দেওয়ার জন্য। قال رسول الله صلى الله عليه وسلم إنما بعثت لأتمم مكارم الأخلاق। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা বুইসতু, নিশ্চয় আমি অবতীর্ণ হয়েছি, লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, মানুষের উত্তম চরিত্রকে, মানুষের যে চরিত্র রয়েছে সেই চরিত্রকে পরিপূর্ণ করে দেওয়ার জন্য। অর্থাৎ সালাত আদায়ের প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি